কোনারক সান টেম্পলের আদলেই কিন্তু যেহেতু মণ্ডপটা তৈরি হচ্ছে, বাই ফাইবারের কিন্তু অসাধারণ সিংহ
হচ্ছে, আর ভিতরে রাজবাড়ি টাইপের হচ্ছে সব ওই ফাইবারের।
আট থেকে আসি ম্যাডক্সে আসি। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ম্যাডক্স স্কোয়ারে দু হাজার পঁচিশের যে দুর্গা প্যান্ডেল তার ঠিক সামনে, একদম পুজোর দোরগোড়ায় পনেরো দিন বাকি কিন্তু পুজো। অন্যান্য বারে কিন্তু ম্যাডক্স স্কোয়ার যেহেতু আমার বাড়ির সবথেকে কাছের পুজো, সেই জন্য আমি কিন্তু দু থেকে তিনটে ব্লগ ছাড়ি, কিন্তু এইবারে সময় হয়ে ওঠেনি। দুর্গাপুজোর এটা প্রথম প্রিপারেশন ব্লগ, জানি না কেমন লাগবে। ভিডিওটা শুরু করার আগে আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome to our new vlog. আজকে অন্য ক্যামেরা, আমার এই ফোনের ক্যামেরার কোয়ালিটি কীরকম গণেশ পুজোর ভ্লগে হয়তো দেখে নিয়েছো, অনেকটা খারাপ হয়ে গেছে, ক্যামেরার সামনে একটুখানি স্ক্র্যাচ চলে এসছে, সেই জন্য নতুন ক্যামেরা, ক্যামেরার পেছনে আমার বন্ধু রয়েছে, ওই জন্য আজকে প্রথমবার এইভাবে আমি ইন্ট্রোটা দিচ্ছি। চলো দেখে নিই কতটা কী প্রস্তুতি রয়েছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি। পুজোর একদম দোরগোড়ায় পনেরো দিন বাকি, বাটামের কাজের ওপরে কিন্তু কাপড় মারার কাজ শুরু হয়ে গেছে। এরকম সময় কিন্তু আমি চলে এসেছি। আকাশটা দেখাই, অসাধারণ কিন্তু শরতের আকাশ, জাস্ট পুজো পুজো ভাইব। ভিডিওর একদম ডিটেলিংসে যাওয়ার আগে বা ইনফরমেশান দেওয়ার আগে কয়েকটা সিনেম্যাটিক শট দেখিয়ে দিই, মনটা ভালো হয়ে যাবে, তারপরে সব ডিটেলসগুলো দেখিয়ে দেবো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা।
চলো সিনেম্যাটিক শর্টস অনেকগুলো দেখালাম, এবার টু the point বলি। এই জায়গাটা কিন্তু বৃষ্টির জন্য উঁচু করে দেওয়া হয়েছে, যেরকমটা ওই দিকটা থেকে দেখে বুঝতেই পারছো, এই জায়গাটা নিচু, এই জায়গাটা উঁচু, এইগুলো কিন্তু এইখানে সেটেল করা হয়েছে। এগুলো কিন্তু আরও এক্সট্রা পিসেস। তাছাড়া এখানে কিন্তু অনেক বাটামের কাজ রাখা রয়েছে, বাটাম রাখা রয়েছে। আর এই বছর যে স্পেশালিটি সেটা দেখাই, এই যে এইগুলো কিন্তু হচ্ছে এইবারের স্পেশালিটি। এরকম কিন্তু প্রত্যেক বছর এখন বিগত তিন বছর ধরে কিন্তু নতুন নতুন কোনো না কোনো ইনস্টলেশন করা হচ্ছে। সাবেকি পুজো ঠিকই, তাও কোনো না কোনো ইনস্টলেশন এরকম সুন্দর সুন্দর হয়। এই বছর কিন্তু এটাই ইউনিকনেস দেখাই। চারিদিকে কিন্তু সবকটা পিলারেই কিন্তু এরকম করা হয়েছে। এইদিকে সবকটা তো হয়ে গেছে কমপ্লিট, এই ভেতরে যতগুলো রয়েছে, এবার বাইরেরগুলোতে হচ্ছে। আরেকটা জিনিস দেখাই, এই ভেতরের যে স্পেস, মানে প্রতিমার সামনের যে স্পেসটা, এইটা কিন্তু দেখে যতদূর মনে হচ্ছে অন্য অন্য বছরের তুলনায় একটু ছোট করে দিয়ে এই সাইডের যে এই জায়গার যে করিডোর অংশটা হয়, সেই জায়গাটা কিন্তু ওয়াইডনেসটা অনেক বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তাছাড়া উপরে যে জায়গাগুলো থেকে ফ্যান ফ্যান ঝোলে বা লাইট ঝোলে, ওই জায়গাগুলোতে দেখাই কত সুন্দর সুন্দর কিন্তু এমনি ইনস্টলেশন করা হয়েছে। আর যতদূর মনে হচ্ছে এই বছর কিন্তু এইখানে সেই ফেমাস লম্বা ঝাড়টা বসতে চলেছে, যেই গ্যাপটা ছাড়া হয়েছে ওই গ্যাপটা দেখে মনে হচ্ছে এত সিম্পল। এখন জাস্ট ইনস্টলেশন শুরু হয়েছে মেন যে স্ট্রাকচার তার উপরে, সেই জন্য হয়তো এখন এই জায়গাটা এতটা সিম্পল লাগছে, কিন্তু এই জায়গাটা কিছু না কিছু ইনস্টল হবে। আর এই বছর কিন্তু অসাধারণ প্যান্ডেল হতে চলেছে এইখানে, কারণ যত দিন যাচ্ছে এইখানে কিন্তু কাজ আপগ্রেড হচ্ছে তত বছর। বিগত তিন বছর ধরেই কিন্তু এরকম সেমি থিমের মতো একটা করে সাবেকি পুজোটা হচ্ছে, অসাধারণ সুন্দর। কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু এনাদের প্রতিমা প্রস্তুতি আমার আসবে, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। চলো আপাতত কথা বলে নিই পুজো প্যান্ডেল শিল্পীদের সঙ্গে। নমস্কার কাকু, কেমন আছেন বলুন?
ভালো আছে।
সেই আগের বছর দুর্গা পুজো দেখেছিলাম, তারপর এই বছর দেখছি। যাই হোক, কবে থেকে কাজ শুরু হয়েছে এই বছর?
কাজ হয়েছে রথের প্রথম রথের দিন থেকে
প্রথম রথের দিন থেকে কাজ শুরু হয়েছে। এই বছর কিন্তু অনেকটাই আগে কাজ শুরু হয়েছে, তার কারণটা হচ্ছে দুর্গাপুজো অনেকটাই এগিয়ে এসছে।
আগে এসছে।
হ্যাঁ, আর দেখছি কাজের স্পিড কিন্তু অসাধারণ এই বছর। শুরু থেকেই আমি অবজার্ভ করছি কাজের স্পিড খুব ভালো রয়েছে। কতজন শিল্পী এবার কাজ করছে মণ্ডপ তৈরির জন্য?
হ্যাঁ, তিরিশ, কখনো তিরিশ, কখনো পঞ্চাশ, কখনো চল্লিশ, কোনো ঠিক নেই।
তিরিশ পঞ্চাশ এই করে কিন্তু। আচ্ছা আচ্ছা, এই করে তৈরি হচ্ছে।
মানে কুড়ির নিচে, তিরিশের নিচে কোনো লোক নেই।
কত? আচ্ছা আচ্ছা, কতদিনের মধ্যে কাজ শেষ করার প্ল্যানিং রয়েছে?
সে মহলার দুদিন আগে,
মহালয়া দুদিন আগে কাজ শেষ করার প্ল্যানিং রয়েছে। আর মহালয়ার দিন তো ঠাকুর আসবে।
মহলার দিন একটা ফাংশান আছে।
হ্যাঁ, মহালয়ার দিন ফাংশন আছে, তারপর ঠাকুর আসবে। আচ্ছা আচ্ছা, এই একটা কথা বলি, বিগত দু তিন বছর ধরে দেখছি পুরো সাবেকি পুজো মানে বাটামের উপরে কাপড় মারা থেকে একটু সরে একটা সেমি থিম ব্যাপার এসছে। অনেক ইউনিক ইউনিক জিনিস ইনস্টলমেন্ট হয়। আগের বছর দেখেছিলাম কাঠের পেঁচা, সেগুলো ইনস্টলমেন্ট হয়েছিল। এইবারে দেখছি কয়েকটা অন্য ধরনের জিনিস ইনস্টল হচ্ছে, সেই নিয়ে কী বলবে?
এটা অরিজিনাল করে ফাইবার, ফাইবারের থিম।
হুম,
বাইরে দীঘার দীঘার মন্দির প্যাটার্ন হচ্ছে, আর ভিতরে রাজবাড়ি টাইপের হচ্ছে সব ওই ফাইবারের থিম।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে এবারে ফাইবারের উপরে কাজ চলছে, ভেতরটা রাজবাড়ির মতো করে হচ্ছে, রাজবাড়ির আদলে।
ফাইবারের।
যেরকম সাবেকিয়ানা থাকছে, সেই সাবেকিয়া সাবেকিয়ানা ধরেই কিন্তু এবারে ম্যাডক্স নিজের কাজ এগোচ্ছে, একটুখানি থিমের ছোঁয়া নিয়ে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ কাকু। আর কিন্তু পনেরোটা দিনের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু অসাধারণ সেই সাবেকির প্রতিমা কিন্তু এইখানে বিরাজমান থাকবেন। যেই প্রতিমা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী কিন্তু আসে ম্যাডক্স স্কোয়ারের সেই ফেমাস সাবেকিয়ানা প্রতিমা দেখার জন্য। টানা চোখের পুজো প্রেমীরা যারা এই ভ্লগটা দেখছো, তারা নিশ্চয়ই পুজো প্রেমী বলেই এই ভিডিওটা এতক্ষণ দেখছো, তারা ভালো করে বোঝে ব্যাপারটা। যাই হোক, যেটা শুনলাম এক্ষুনি, এইগুলো কিন্তু সবটাই ফাইবার রয়েছে। এই ফাই ফাইবার দিয়েই কিন্তু পুরো এই কাজগুলো হচ্ছে, ফাইবারের উপরে পুরো থিমটা, ফাইবার দিয়েই যে ইনস্টলমেন্টগুলো হচ্ছে সেইগুলো। এবং দেখিয়ে দিই, এরকম বেশ নৌকার মতো স্ট্রাকচার কিন্তু ফাইবার দিয়ে বানানো হয়েছে। এগুলো মোস্ট প্রবাবলি হয়তো বাইরে বা ভেতরে ওই রাজবাড়ির অংশে ইউজ হবে। যেরকমটা বাইট নেওয়ার সময় শিল্পী বললেন যে এইরকম পুরীর মন্দিরের, পুরী জগন্নাথ মন্দির বা কোনারক সান টেম্পলের আদলে, মোস্ট প্রবাবলি পুরীর মন্দির না, ভুল করে বললাম, কোনারক সান টেম্পলের আদলেই কিন্তু যেহেতু মণ্ডপটা তৈরি হচ্ছে, বাইরেটা এক্সটার্নালটা, ইন্টারনালটা রাজবাড়ির মতো করে, সেই জন্য দেখাই ফাইবারের কিন্তু অসাধারণ সিংহ, বেশ সেই পুরীতে যে সিংহগুলো আমরা দেখি ওরকম সিংহ কিন্তু রয়েছে। এবং এইদিকে কিন্তু যত সব দেবী দেবতার ইনস্টলমেন্টগুলো যেগুলো থাকে, যেগুলো খোদাই করা থাকে পাথরের ওপরে কোনারক মন্দিরে, সেইগুলো কিন্তু এইখানে সব সারিবদ্ধভাবে রাখা রয়েছে। এটা কিন্তু স্টোর রুম বলা যেতে পারে। এইখানে কিন্তু এসে এই কার পরিকাঠামোটা বোঝা যাচ্ছে, এনাদের ভাবনা চিন্তাটা বোঝা যাচ্ছে এবারে কী করতে চলেছেন। তারপরে তো এগুলোর উপরে আরও ফিনিশিংয়ের কাজ হবে যখন ইনস্টলমেন্ট করা হবে পুজোর দোরগোড়ায়, মানে যখন মহালয়ার এক দুদিন আগে বা মহালয়ার সময় কিন্তু আবার আমি ভিডিও করব, তখন ভালো করে দেখিয়ে দেবো। তার মানে এইবারে কিন্তু ম্যাডক্স স্কোয়ার পার্ক অসাধারণ কাজ করছে, নিজেদের সাবেকিয়ানা পুজোর মধ্যেও কিন্তু একটা থিমের ছোঁয়া আনছে। তাহলে এই ছিল কিন্তু ম্যাডক্স স্কোয়ার দু হাজার পঁচিশে যে প্রথম প্রিপারেশান ব্লগ, বা ম্যাডক্স স্কোয়ার না, আমার চ্যানেলে প্রিপারেশান প্রথম ব্লগ দুর্গাপুজোয়, সেইটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও পেতে গেলে আমার পাশে থেকো। কিছুদিন পরে আবার আসবো, দেখি কতটা তখন কাজ এগোয়। আর ম্যাডক্স স্কোয়ারের প্রতিমা দেখার জন্য কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। কিছুদিনের মধ্যেই কিন্তু ম্যাডক্স স্কোয়ারের প্রতিমা প্রিপারেশনের যে ভিডিও সেটা আসতে চলেছে। চলো টাটা, বাই বাই, দেখাচ্ছি দুর্দান্ত কোনো অন্য একটি দুর্গাপুজোর ব্লগ নিয়ে।